মায়া লাগাইছো।
আচ্ছা, বাংলাদেশের এখন অনেক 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 কটা গান বিখ্যাত, তার মধ্যে একটা গানও আস্তে আস্তে অনেক কটা গান গাইবো।
আরে পিরিতি শিখাইয়া আমায় সত্যিকার পাগল বানাইছো। সবাই মিলে একসাথে তালে তালে হোক, সবাই মিলে। আরে বন্ধু কালাচান কি মায়া লাগাইছো, বন্ধু কালাচান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, আরে পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। আরে বন্ধু কালাচান কি মায়া লাগাইছো, বন্ধু কালাচান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, ওরে পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, আরে পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, ওরে পিরিতি শিখাইয়া আমায় সত্যিকার পাগল বানাইছো।
ওই একমাত্র সাহস করে উঠে দাঁড়িয়েছে, বাকিদের বলছে উঠবে না, একটু উঠে দাঁড়াও না, তোমাদের নামে একটু নিন্দা করব করব। আচ্ছা জানো, প্রত্যেকটা টিমে না একটা করে পাল্টিবাজ মেয়ে থাকে। কেন বলো তো পাল্টিবাজ বলছি? ধরো হ্যাঁ হ্যাঁ সত্যি থাকে, আমার বান্ধবী করেছে আমার সাথে। পাঁচজন দাঁড়িয়ে আছে একটা টিমে, আর সামনে দিয়ে একটা শ্যামবর্ণের ছেলে যাচ্ছে, ঠিক আছে? তখন সেই শ্যামবর্ণের ছেলেটা যদি সেই মেয়েটা দিয়ে তাকিয়ে একটু এরকম করে স্মাইল দেয়, মেয়েটার কথা শোনো,
আরে হাতে বালা গলায় মালা কানে দিয়া দুল,
ওই মেয়েটা বলছে ছেলেটাকে,
আরে বুক খোলা শার্ট পরিয়া পকেটে না ফুল, আরে মোরগের ঝুটির মতো কাটিং মারো চুল বন্ধু হে।
কিন্তু ওই মেয়েটাকে পাল্টিবাজ কেন বলছে? কারণ যখন ওই শ্যামবর্ণের ছেলেটার সাথে বিয়ে ঠিক হয়ে যায়, তখন পিছনে চারটে বন্ধুকে বলে, ভাই এখন তো বিয়ে হয়ে গেছে, তাই মন থেকে এই কথাটাই বেরোচ্ছে,
ছেলে তোর প্রেমে পড়ার কারণ ওই শ্যামলা শ্যামলা বরণ, ওই প্রেমে পড়ার কারণ ওই শ্যামলা শ্যামলা বরণ।
পাল্টি বাজ তো।
ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি। হাতে বালা গলায় মালা কানে দিয়ে দুল, আরে বুক খোলা শার্ট পরিয়া পকেটে না ফুল, মোরগের ঝুটির মতো কাটিং মারো বন্ধু হে। ছেলে তোর প্রেমে পড়ার কারণ ওই শ্যামলা শ্যামলা বরণ, ওই প্রেমে পড়ার কারণ ওই শ্যামলা শ্যামলা বরণ, শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি।
আচ্ছা এই গানটা কে কে জানো?
হাতটা ধরেন না,
আমি তো ভেবেছিলাম আরো বেশি মানুষ জানে গানটা, এত কম নাকি? হাতটা ধরেন না কেন চোখের ভাষা, এত আওয়াজ, আমি তো পাগল হয়ে যাবো। আরে জ্বালা দিয়ে না। আচ্ছা মরে যাওয়াটা বলছি না, আরে চইলা গেলে আমায় খুঁজে পাইবেন না। গাইবে একটু আমার সাথে? আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান, হায়রে কি জাদুতে মারছেন আমায় বান। আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান, হায়রে কি জাদুতে মারছেন আমায় বান। বলো একসাথে। হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভরসা বুঝেন না, আরে জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, আরে মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা হাসান তোমার লাগে মন করে আনসান, আরে ওরে কালা হাসান একখান বাটার পান খাইয়া যান, আরে ওরে কালা হাসান তোমার লাগে মন করে আনসান, আরে ওরে কালা হাসান একখান বাটান পান খাইয়া যান। সামনে এই যে মিষ্টি মিষ্টি মেয়েগুলো একটু উঠে দাঁড়াও না একবার, একবার একবার। আরে দাঁড়াবে তবে তো বলবো কি গান, নাহলে কি করে বলবো কি গান। পাঁচজন একটু উঠে দাঁড়িয়ে পড়ো তো সবাই। तू जानो वानो जो कहते हैं बीबी तेरी हो लगता है सामे मोर सामे, ऐसा सामे जो कहते हैं मर्द बिना तू लगता है सामे मोर सामे, तेरे पीछे पीछे चलो जैसे, तेरे पीछे पीछे चलो जैसे मंदिर के सिर पे चलो सामे, तेरे बगल बैठो ऐसे जैसे शिव के बगल गोरे मोर सामे, तू डगर जहाँ जाए नजर ले जाएगी प्रेम लगे सामे, अरे सामे ऐ सामे आजा सामे, बलो सामे परम सामे सनम सामे रे, ऐ सामे आजा सामे, बलो सामे परम सामे सनम सामे, जानू बानू जो कहते हैं बीबी तेरी हो लगता है सामे और सामे, ऐ सामे सामे जो कहते हैं मर्द बिना तू लगता है सामे मोर सामे, तेरे पीछे पीछे चलो जैसे, तेरे पीछे पीछे चलो जैसे मंदिर के सिर पे चलो सामे, तेरे बगल बैठो ऐसे जैसे शिव के बगल गोरे मोर सामे, तू डगर जहाँ जाए नजर ले जाएगी प्रेम लगे सामे सामे। ওইদিকে মারাত্মক ডান্স হচ্ছে, কোথায় আমি দেখ, বিশ্বাস করো আমি দেখতে পাইনি, আমি এখন দেখলাম। হবে একবার একসাথে? তোমরা দেখো গো আসিয়া। এই দেখো কত সুন্দর ডান্স করছো তোমরা, এলইডিতে দেখো সবাই। আমার এখানকার বান্ধবীরা ডান্স করে সুন্দর করিয়া, হবে একসাথে? আরে পাড়া পড়শি যত নারী আইলে সবে সারি সারি, পাড়া পড়শি যত নারী আইলে সবে সারি সারি, রস
চন্দন দিলাম ছিটে ছিটে, এগো সোহাগ চন্দন দিলাম ছিটে ছিটে রে। কমলা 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 নৃত্য করে তুকিয়া তুকিয়া, দেখো গো আসিয়া কমলা নৃত্য করে তুকিয়া তুকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে তুকিয়া তুকিয়া, এগো কমলা নৃত্য করে তুকিয়া তুকিয়া, এগো কমলা নৃত্য করে সুন্দর করিয়া রে। কমলা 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 নৃত্য করে সুন্দর করিয়া, দেখো গো আসিয়া কমলা নৃত্য করে তুকিয়া তুকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে তুকিয়া তুকিয়া, তোমরা দেখো গো আসিয়া। সত্যি কথা বলছি, আমার এখানকার বন্ধু এবং বান্ধবীরা ডান্স করে সুন্দর করিয়া।
এবার একটু জোরে চিল্লাতে হবে আমার সাথে। এতদিন ভাবছি কবে
তোমার দেখা পাই, ছিল যে জিরো পার্সেন্ট বেকার জীবনটাই। সবাই মিলে আমরা একসাথে করে দেব। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল যে জিরো পার্সেন্ট বেকার জীবনটাই, ছিল না ঝিনঝিন কাটাই, তোমার এই নাচ লেগে আজ হয়েছি উপায়। My love you, my love, দিওয়ানি তোমাকে আমি দিয়েছি গো জান।
ভালোবাসো আমায় কতটা? তাহলে এরপরে দত্ত শ্রেয়া প্রোফাইলে যেতে হবে, আর যে কটা ভিডিওস আছে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, এইভাবে ভালোবাসা দিতে হবে। পারবে তো সবাই দত্ত শ্রেয়া প্রোফাইলে যেতে? আর আমার সাথে এবার জোরে বলতে হবে,
It's hundred percent, it's hundred percent, it's hundred percent.
তোমরা বলছো?
It's hundred percent.
আচ্ছা, এখানকার মানুষজন, এখানে যে কজন দাঁড়িয়ে আছো, এত নিস্তব্ধ কেন সবাই? রাগ জামাল কুদু, আরে বলো আগে, আগে একবার আমার সাথে বলতে হবে।
It's hundred percent.
হ্যাঁ, লাভ কেউ এত মানে এত রেগে রেগে বলে নাকি? একটু জোরে বলতে হবে, একটু ভালোবেসে বলতে হবে সবাইকে, একসাথে বলবো। হ্যাঁ, it's hundred percent. হ্যাঁ, বৌদি আছে এখানে? ট্রেন, তাহলে তোমার চিৎকার করে বলা উচিত গো।
It's hundred percent.
Love love. বলছে এই তুই বল লাভ। আচ্ছা এসো না সবাই, এখানে এসো না, একবার জোরে শুনতে চাই সবার কাছ থেকে। হ্যাঁ দাঁড়াও একটু দাঁড়াও, এইভাবে রেগে রেগে বললে কি হবে? আছে তো এখনো অনেক গান আছে, আমি সবে আসলাম তো।
It's hundred percent.
Love love love. এবার ভয় পেয়ে গেছি।
It's
আর তোমরা কে বলতে হবে?
it's hundred percent. It's hundred percent. It's hundred percent. It's hundred percent love, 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 love. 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 It's hundred percent love, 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 love.
ধরেছি হাত আর লাইফকে আমার তোমাকে পাবার জন্যে, তুমি আমার one and only, আর স্বপ্নে দেখা রাজকন্যে। আর ধরেছি হাত আর লাইফকে আমার তোমাকে পাবার জন্যে, তুমি আমার ওয়ান অ্যান্ড অনলি, স্বপ্নে দেখা রাজকন্যে। আর my love, you are my love, দিওয়ানি তোমার প্রেমে দিয়েছি গো জান।
আর একবার লাস্ট সবাই মিলে hundred percent, it's hundred percent, it's hundred percent, it's hundred percent. আচ্ছা এবার একটু তালে তালে হাততালি দাও তো সবাই, ওরকম না। One two three four, one two one two one two one two.
I see I I know I to Rafi kuza manam shumsun. I see I zangi talamana kun kun. I know I to Rafi kuza manam shumsun. Ei Jamal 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 kudu. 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 I see I zangi talamana kun kun. I know I to Rafi kuza manam shumsun. Ei I see I zangi talamana kun kun. I know I to Rafi kuza manam shumsun. Jamal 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 kudu. Ei Jamal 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 kudu. Ei Jamal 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 kudu. Ei Jamal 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 kudu.
क्या बात, क्या बात।
আচ্ছা এরপর একটু।